দল হালি হালি ফেরকা করেছে, আমি কোন দিকে যাই পড়ে আসি গোলক ধাঁধাতে। ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে, আর তোমরা বলো ওই নামাজি যাবে অয়েলে। কথা কি ঠিক আছে? ওরা বলে দেখো শুধু নামাজ পড়ে কে, আর তোমরা বলো ওই নামাজি যাবে অয়েলে। ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছেন, আমি কোন দিকে যাই পড়ে আসি গোলক ধাঁধাতে। ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে ঐক্য হতে আয়, তোমার দাবি ওহির বিধান মানবে না তাই খুঁটি নাটি কয়। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা বলে দেখো, ওরা বলে খুঁটি নাটি ছেড়ে দিয়ে ঐক্য হতে আয়, তোমার দাবি সহি হাদিস মানবে না তাই খুঁটি নাটি কয়। ভেঙে চুড়ে দিয়ে যত রসম রেওয়াজকে, ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছেন, আমি কোন দিকে যাই পড়ে আসি গোলক ধাঁধাতে। ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? মোরা কে? বলুন, মোরা কে? মোরা মোহাম্মদী, মোরা আহলে হাদিস, কথা বলেন ঠিক না বেঠিক? মোরা মোহাম্মদি, মোরা আহলে হাদিস, নবী মোদের মোহাম্মদ সেই তরিকাতে, অন্য নামে নাম তাই রাখিনি রে। ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ইসলামী দল হালি হালি, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে, আমি কুল দিকে যাই পড়ে আসি গোলক দাদাতে। ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? ওহির দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে? লিল্লাহে তাকবীর। এখনো কি আপনারা ঘুমাচ্ছেন নাকি? ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝে, ও মন ঘুমায় না রে। কথা কি ভুল বলছি? নমরুদ ফেরাউন সাদা দেখে বাদশা ছিল এই পৃথিবীর বুকে, এক এক করে চইলা গেল জাহান্নামের ভিতর, ও মন ঘুমায় না রে। লিল্লাহে তাকবীর। ঘুমা যাবে না, এটা ঘুমানোর জায়গা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা, বারাকাল্লাহু ফিকুম ওয়া মালিকুম ওয়া আহলিকুম ওয়া আমালিকুম ওয়া ইলমিকুম ওয়া সালিহাল আমাল। আল্লাহ তাআলা আব্দুর রহমান ভাইয়ের কণ্ঠে আরো অনেক বেশি বারাকা দান করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। অনুষ্ঠানের এ পর্যায়ে জাগরণী পেশ করবেন ছোট্ট সোনামণি আব্দুল মুমিত।